নতুন আপডেট দেখে আপনারা কখনো কোনো সময় ভয় পাবেন না, কখনো কোনো সময় বিচলিত হবেন না। তার কারণ নতুন আপডেট দিয়েছে আপনার জন্য। ফেসবুক প্রতি মাসে মাসে একটি নতুন আপডেট দেয়, সেটা হচ্ছে কাদের জন্য? সেটা হচ্ছে তার প্রিয় যে কাঙ্ক্ষিত মানুষগুলো রয়েছে, কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে, যারা প্রফেশনাল ভাবে ভিডিও মেক করেন এবং প্রফেশনাল ভাবে কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করেন, আপনাদের জন্য সুযোগ সুযোগ সুবিধার জন্য নতুন নতুন সুযোগ সুবিধা আপনাদের দিবে। এই জন্য কিন্তু আপনাকে ভালোবাসা দেবে, এই জন্য কিন্তু নতুন ভাবে ফেসবুকে আপডেট দিচ্ছে। আর এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করার একটা সুবর্ণ সুযোগও আসছে। তার কারণ নতুন আপডেট মানে নতুন ভালোবাসা। এই জন্য বলবো আপনি কখনো কোনো সময় দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, হতাশ হবেন না। কিছুদিন পরেই ঠিক ঠিক হয়ে যাবে। সামনে একত্রিশে আগস্টের ভিতরেই আপনার এই সকল সবকিছু সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি কখনো এ নিয়ে ভাববেন না যে আপনার পেজটি কি হয়েছে। পেজটি পেজের জায়গায় রয়েছে। আপনি পূর্বের মতো প্রতিদিন নিয়মিত সেই ভিডিও আপলোড করেন, ফটো আপলোড করেন, আপনি টেক্সট আপলোড করেন, স্টোরি আপলোড করেন, দেখবেন ঠিক সেই জায়গায় চলে যাবে। আপনি কখনো কোনো সময় হতাশ হবেন না। তাই বলবো যারা এখনো আমার এই পেজটি ফলো করেননি তাদেরকে বলবো, বিশেষভাবে অনুরোধ করে বলবো, আপনারা আমার পেজটি ফলো করবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আমি সর্বসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করি, আমি সর্বসময় আপনাদের পাশে থাকবো। আমি প্রতিশ্রুতিবদ্ধ, তার কারণ আমি সর্বসময় নতুনদের পাশে থাকি, নতুনদেরকে ভালোবাসা দিই। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।